১৩ নভেম্বর গণপরিবহন চলবে কিনা জানালো মালিক সমিতি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঘোষিত ১৩ নভেম্বর লকডাউনের দিনও দেশে গণপরিবহন চলবে বলে জানিয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। সংগঠনটির পক্ষ থেকে শ্রমিকদের সতর্কভাবে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার ১২ নভেম্বর বিকেলে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ জুবায়ের মাসুদ। তিনি বলেন, আগামীকালও অন্য দিনের মতো সড়কে গণপরিবহন চলবে, তবে কোথাও কোনো বাসে অগ্নিসংযোগের ঘটনা যাতে না ঘটে সেজন্য পরিবহন মালিক ও টার্মিনাল সংশ্লিষ্টদের সতর্ক করা হয়েছে। প্রতিটি বাসে অগ্নি নির্বাপক যন্ত্র রাখতে বলা হয়েছে। তিনি আরও জানান, ১০ নভেম্বর রাতে ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলায় দুর্বৃত্তদের অগ্নিসংযোগে একটি পরিবহন শ্রমিকের মৃত্যু ও দুজন আহত হওয়ার ঘটনায় বুধবার ঢাকাসহ দেশের সব টার্মিনালে শ্রমিকেরা বিক্ষোভ করেছেন। তারা রাতভর ও আগামীকাল বাস টার্মিনাল পাহারা দেবেন বলেও জানান তিনি। এদিকে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে গাড়িতে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় সড়কে যানবাহনের সংখ্যা কিছুটা কম দেখা গেছে। সাধারণ দিনের তুলনায় আজ রাজধানীতে ব্যক্তিগত গাড়ি ও গণপরিবহনও কম দেখা গেছে। এমন পরিস্থিতিতে লকডাউনের দিনে গণপরিবহন চলবে কিনা এবং বাসে অগ্নি নির্বাপক যন্ত্র রয়েছে কিনা এ নিয়ে যাত্রীদের মধ্যে